সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশির অধিপতি গ্রহ হল সূর্য আর এই সূর্য দেবকে শক্তিশালী করতে আপনার ভাগ্য উজ্জ্বল করতে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি গাছ আছে যে গাছ এই সিংহ রাশির জাতক জাতিকারা তারা যদি তাদের রাশি মেনে তাদের বাড়িতে বসিয়ে ফেলতে পারে তাহলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের উপর সেই সঙ্গে অর্থের অভাব আসতে দেবে না অর্থ যেখান থেকেই হোক এই সিংহ হাতে আসবেই সেই সঙ্গে মা লক্ষ্মী ও বিষ্ণুর কৃপা লাভ করতে পারবেন কোন গাছ জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে এই সিংহ জাতক জাতিকারা আপনাদের বাড়িতে লাগাবেন অর্থের বর্ষা বইবে সেই বিষয় আজকে আপনাদেরকে আমি একটি একটি পয়েন্ট স্টেপ বাই স্টেপ বলবো আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীদেবীর জয় দেখুন আপনাদের আর্থিক সমস্যা পিছু ছাড়ছে না পারিবারিক ঝুটঝামেলা ঝামেলা লেগেই আছে আপনারা অনেক ইনকাম করছেন কিন্তু সেই টাকা ধরে রাখতে পারছেন না আপনার যে কোনো উপায়ে সেই টাকা খরচ হয়ে যাচ্ছে আপনারা জমাতে পারছেন না সবসময় রোগ ব্যাধি জ্বালা লেগেই আছে তাহলে অবশ্যই বাড়িতে আপনারা বসিয়ে ফেলুন এই একটি গাছ দেখবেন আপনার জীবন বদলে দেবে বেশ কয়েক মাসের মধ্যেই এই সম্পর্কে জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই শুনুন তাহলে আপনারা জানতে পারবেন সিংহরাশির জাতক জাতিকারা কোন গাছটি বলছে জ্যোতিষশাস্ত্র যেটা আপনাদেরও ভাগ্য খুলে দেবে আসুন আপনাদেরকে জানিয়ে দিই সেই বিষয়ে করবি ফুলের গাছ জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রতেই দারুণ গুরুত্ব পেয়ে থাকে সাধারণত তিনটি রঙের এই ফুল দেখতে পাওয়া যায় গোলাপি সাদা ও হলুদ রঙ ফুল দেখতে পাওয়া যায় কথিত আছে এই ফুলের গাছ ঘরে থাকলে সম্পদ ও সমৃদ্ধি বাড়ে রয়েছে আরও বাস্তু নিয়মও জ্যোতিষশাস্ত্রে করবী ফুল মনে করা হয় ধনলক্ষ্মীর খুব ভীষণ প্রিয় একটি ফুল শুধু তাই নয় মা লক্ষ্মীর প্রতীক হিসাবেও ওই ফুলকে মেনে চলা হয় জ্যোতিষশাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে অনেক শুভ অশুভ বিষয়ের কথাও বলা হয়েছে এর মধ্যে বৃক্ষ ও গাছপালা বিশেষ গুরুত্বপূর্ণ পেয়েছে এবং কিছু গাছপালা খুবই শুভ এবং পুজোর যোগ্য বলে মনে করা হয় বাড়িতে এই গাছ গাছালির উপস্থিতি ইতিবাচকতা সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয় তবে কিছু গাছ সরাসরি সম্পদের দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত আর এই গাছগুলি ঘরে লাগিয়ে পুজো করলে মনে করা হয় দেবী লক্ষ্মী খুশি হন প্রচুর ধন দান করেন এবং তুলসী গাছ ছাড়াও আরও অনেক কিছু গাছ আছে যেমন করবি গাছ করবি গাছকেও খুব শুভ বলে মনে করা হয় এটি একটি অর্থ প্রদানকারী উদ্ভিদ যে বাড়িতে করবি গাছ থাকে সেখানে মা লক্ষ্মী সর্বদাই বসবাস করেন জ্যোতিষশাস্ত্রেও এবং বাস্তুশাস্ত্রে অনেক অশুভ এবং শুভ বিষয়ের কথা বলা হয়েছে এর মধ্যে বৃক্ষ গাছপালা বিশেষ গুরুত্ব পেয়েছে কিছু গাছপালা খুবই শুভ এবং পুজোর যোগ্য বলে মনে করা হয় আর বাড়িতে এই গাছগাছলির উপস্থিত ইতিবাচকতা সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয় করবী ফুল খুবই সুন্দর এটি মূলত তিনটি রঙের দেখা যা এটি সাধারণত সারা বছরই ফুটতে থাকে এছাড়াও ঘর ও বাগানের সৌন্দর্য বাড়ায় এই গাছ এর পাশাপাশি করবি গাছটি যদি বাড়িতে সঠিকভাবে রোপণ করা হয় তবে এটি আরও অনেক উপকার দেয় আর এটি আশেপাশের পরিবেশকে ইতিবাচকতা নিয়ে আসে মা লক্ষ্মী প্রসন্ন করে এবং ঘর সর্বদা সম্পদে পরিপূর্ণ থাকে তবে শুক্রবার এই করবী ফুলের এই প্রতিকার করলে দেবী লক্ষ্মী খুবই খুশি হন এবং আপনার রাশি অনুযায়ী যদি যে কোনো শুক্রবার দেবী লক্ষ্মীর পুজো করুন এবং তাকে সাদা রঙের করবী ফুল অর্পণ করুন এমনটা করলে প্রচুর উপকার পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্রে এবং ঘরে সম্পদ আসে জীবনে উন্নতি হয় আয় বৃদ্ধি পায় ঘরে সর্বদা সুখ ও সমৃদ্ধি থাকে এছাড়াও ভগবান বিষ্ণু হলুদ করবি গাছে বসবাস করেন বলেও মনে করা হয় তাই বাড়িতে এই গাছ লাগালেও প্রচুর উপকার পাওয়া যাবে বলে মনে করছে বাস্তুশাস্ত্র হলুদ করবী ফুলের গাছ ঘরে সৌভাগ্য সুখ বৃদ্ধি করে এর পাশাপাশি এটি দাম্পত্য সুখ দেয় এবং এক কথায় বলতে গেলে ঘর পরিষ্কার ও আর্থিক ক্ষেত্রের স্থিতি বজায় রাখতে বাড়িতে রাখুন করবি ফুলের গাছ আপনার ভাগ্য খুলবে ইচ্ছা পূরণ হবে মা লক্ষ্মীর কৃপায় সমস্ত কাজে আপনার বাধা দূর হবে তাই জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনারা যদি আপনার বাড়িতে এই করবি ফুলের গাছ রোপণ বা বসাতে পারেন তাহলে দেখবেন বেশ কয়েক মাসের মধ্যে আপনার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং মা লক্ষ্মী দেবীর কৃপা আপনারা লাভ করতে পারবেন সেই সঙ্গে আপনার অর্থের অভাব হবে না দেখবেন অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসতে থাকবেই আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়ে জানাতে পেরেছি যে এই করবি গাছের কী কী উপকারিতা এবং এই করবি গাছ কোন দেবদেবীর খুব প্রিয় গাছ তাই আপনারা চাইলেই আপনার রাশি মেনে এই গাছটি আপনার বাড়িতে বসিয়ে ফেলতেই পারেন আপনার ভাগ্য খুলবে সৌভাগ্য থাকবে তুঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী দেবীর জয় জয় মা লক্ষ্মীদেবীর জয়